নিয়ে, আমার রসুলের মহব্বত নিয়ে আমরা যদি খেয়াল করি, আমার রসুলের জমানায় যারা আমার নবীকে অন্তর থেকে ভালোবেসেছিলেন, যারা আমার নবীকে সত্যি সত্যি ভালোবাসছেন, উনি সিদ্দিক আকবর হয়েছে। যিনি আমার নবীকে সত্যি সত্যি ভালোবেসেছেন উনি ফারুক আজম হয়েছেন। যিনি আমার নবীকে সত্যি সত্যি ভালোবেসেছেন উনি উসমান গনি যুন্নুরাইন হয়েছেন। যিনি আমার নবীকে সত্যি সত্যি ভালোবেসেছেন উনি মুশকিল কুশা হায়দার হয়েছেন। এরা তো ধনী ছিল, এদের তো টাকা ছিল, এদের তো পয়সা ছিল, এরা তো এমনি সম্মানীয় ছিল। কিন্তু আমরা যদি খেয়াল করি, হযরত সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কোনো মূল্য ছিল না, যার কোনো দাম ছিল না, কিন্তু আমার সরকার মদিনা, আমার হায়াতুন নবীর কদমে আসার কারণে আমার আল্লাহ ওনাকে এমন ভাবে কবুল করেছেন, আমার আল্লাহ ওনাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে কবুল করে নিয়েছেন। আমার নবীর নূর আবু বকরের দিকে তাকিয়েছেন, সিদ্দিক আকবর হয়ে গেছে। আমার নবীর নূর উমরের দিকে তাকিয়েছেন, ফারুক আযম হয়ে গেছে। আমার নবীর নূর উসমানের দিকে তাকিয়েছেন, উসমান গনি যুন্নুরাইন হয়ে গেছেন। আমার নবীর নূর মাওলা আলীর দিকে তাকিয়েছেন, মুশকিল কুশা হায়দার হয়ে গেছেন। আমার নবীর নূর আনসার মুহাজিরের দিকে তাকিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদওয়ান হয়ে গেছেন। আমার নবীর নূর ইমাম হাসান হুজুরের দিকে তাকিয়েছেন, জান্নাতের বাদশা হয়ে গেছে। মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, ইমাম আহলে সুন্নাত, ইমাম আলা হযরত ইমাম আহমদ রাজা রাহমাতুল্লাহি আলাইহি বেরেলের মধ্যে বসে লিখতেছেন, চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, মেরা দিল ভি চমকা দে, আই চমকানে ওয়ালে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সমস্ত সাহাবীদেরকে চমকাইয়া দিবেন, আমি আহমদ রেজাকে একটু চমকাইয়া দেন, আমি আহমদ রেজা আপনাকে দেখতে চাই। তখন আমার রসুল আহমদ রেজার ঘরের মধ্যে এসে আহমদ রেজাকে লকব দিয়ে গেছেন আলা হযরত। উনি সেই দিন থেকে আলা হযরত হয়ে গেছেন। এক মৌলভী স্টেজের মধ্যে বসে জান্নাতের বয়ান করতেছে, জান্নাতের ওয়াজ করতেছে, কিন্তু সে আমার নবীর কথা বলতেছিলেন না। তখন আলা হযরত পাশে বসা ছিল। আলা হযরত এইভাবে বলেছেন, তুঝসে और जन्नत क्या मतलब, তুঝসে और जन्नत क्या मतलब, आई वहाबी दूर हो, হাম রাসূলুল্লাহ কি, জান্নাতে রাসূলুল্লাহ কি। আমরা যদি একদম শেষের দিকে চলে আসি, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আলা হযরত, উনার বুকে এমন নবীর প্রেম ছিল, উনার বুকে এমন নবীর প্রেম ছিল যিনি তার জীবনে কোনোদিন পশ্চিম দিকে পা দেন ঘুমান নাই। আমরা যদি অন্যদিকে খেয়াল করে, আমাদের বাংলাদেশের গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত আল্লামা আজিজুল হক আল কাদেরী শেরে বাংলা, আজকে আমরা যেই দিকে যাই সেই দিকে সুন্নিদের এত অপমান হতে হচ্ছে, কারো গাড়ি ভাঙতেছে, কারো অপমান করতেছে, কারো জিহ্বা কাটতেছে, কাউকে অপমান করতেছে, যাকে যেমন ইচ্ছে তেমন করতেছে। আমাদের কি দোষ? আমরা সুন্নিদের কি দোষ? বুঝতে হবে, আমাদের কোনো দোষ নাই, আমাদের একটাই দোষ, আমরা মদিনাওয়ালা নবীর কদমে কুরবান হয়ে গেছি। আমরা নবীর কদমে বিক্রি হয়ে গেছি। আজকে দেখা যায় শিয়ারাও বিক্রি হয়ে গেছে, খারেজিও বিক্রি হয়ে গেছে, সুন্নিরাও বিক্রি হয়ে গেছে। শিয়া বিক্রি হয়েছেন আফ্রিকার ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছেন আমেরিকার ডলারের কাছে, কিন্তু সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবী সরকারে মদিনার কদমের কাছে। আমাদেরকে যদি কেউ বলে, যদি প্রয়োজন হয় ইমাম হুসাইনের পতাকা উত্তীর্ণ করার জন্য, বাবা শাহজালালের পতাকা উত্তীর্ণ করার জন্য, ওই ইয়াজিদিদেরকে দমিয়ে দেওয়ার জন্য, যারা আমার নবীকে রাখাল বলে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, আমরা জীবন দিতে প্রস্তুত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।